জি জি কথা বলে ভাই।
কয়টা কথা বলতে পারে?
এটা
দর্শকদের আজকে এমন দামে দিবেন যাতে দর্শকরা নিতে পারে, মানে
এগুলো বয়স হচ্ছে ভাই তিন বছর উপরে, আগে দুইবার ডিমগুলো কিন্তু আপনার খুবই রেয়ার বর্তমান।
বাচ্চা করা সম্পূর্ণ রানি। জি।
আর পাখিগুলো খুবই সুন্দর, দেখেন লেজ, বডি ফিটে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসলাম বছরের শুরুতে এই সর্বপ্রথম দীপু ভাইয়ের পাখির হাউজে। আর দীপু ভাইয়ের কাছে শুরুতেই রয়েছে চন্দনা পাখির ভেবি। আজকে বছরের শুরুতেই চন্দনা পাখির ভেবিতে থাকবে ধামাকা কিছু অফার দিয়ে দীপু ভাই ভিডিওটা শুরু করবে। তো বেশি
তো দর্শক, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাই ভিডিওটি দেখতে পারে এবং সবাই পাখি পালনে উৎসাহিত হয়। আর পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন।
শুরু করবে, তো বেশি কথা না বলে আমরা কথা বলি দীপু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম দীপু ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আল্লাহ পাক রাখছে ভালো, ভালো আছি ভাই।
বছরের প্রথম ভিডিও আপনার খামারের, আর শুরুতেই চলে আসছে আপনার কাছে চন্দনা পাখি।
জি জি
তো দর্শকদের আজকে এমন দামে দিবেন যাতে দর্শকরা নিতে পারে, মানে সর্বনিম্ন প্রাইসে দর্শকদেরকে দিবেন কি?
জি চলুন। জি জি সর্বনিম্ন বলতে হচ্ছে বাংলাদেশে যারাই আপনার এই এবার আপনার চন্দনা সেল সেল আপনার সেল করতেছে, চেষ্টা করবো সবার থেকে বাংলাদেশের মধ্যে সবচেয়ে চ্যালেঞ্জ রেটে দেওয়ার জন্য। সর্বনিম্ন প্রাইসে আপনারা আমার কাছে চন্দনা কিনতে পারবেন।
মাশাআল্লাহ, দেখেন দর্শক শুরুতেই দীপু ভাইয়ের হাতে দুইটা চন্দনার ভেবি আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর। হ্যাঁ, বয়স কিরকম এগুলার?
এগুলো বয়স হচ্ছে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন।
মাশাআল্লাহ, কি খাবার খাওয়ান এগুলাকে ভাইয়া?
এদেরকে হচ্ছে আপনার গুঁড়া খাবার আছে, খুব ভালো মানের খাবার। আর আমাদের কাছে এই বাচ্চার খাবার, তারপর হচ্ছে সিরিজ, সমস্ত ফ্যামিলি প্যাকেজ পেয়ে যাবে।
জি, এগুলো দিয়ে তো দর্শক একদম ফাটাফাটি ভাবে কথা শিখাইতে পারবে পাখিগুলাকে নিয়ে।
ভাই চন্দনা হচ্ছে আপনার খুব মানে এরা সাইজে হচ্ছে আপনার মানে এদেরকে বাংলায় বলে হচ্ছে গরিবের মেকাও, গরিবের মেকাও বলে।
গরিবের মেকাও, অর্থাৎ মেকাও সাইজের হয় চন্দনাগুলা।
জি জি আপনি মেকাও সাইজে না, মেকাও থেকে একটু ছোট সাইজ হয়ে থাকে। তবে এরা কথা বলার দিক থেকে বলেন, দেখতে বলেন, তারপর হচ্ছে পুষের দিক থেকে খুব সুন্দর এরা পোষা হয় এবং খুব ভালো কথা বলতে পারে।
জি, অর্থাৎ অল্প টাকার ভিতরে গরিবের মেকাও, মানে মেকাও পেয়ে যাচ্ছে দর্শকরা।
গরিবের মেকাও। জি জি জি।
তো দীপু ভাই ছোট্ট করে বলে দেন যাতে দর্শকরা আপনার থেকে পাখিগুলো নিতে পারে।
আর আমার কাছে হচ্ছে দুইটা বাচ্চা আছে, মানে এইটা হচ্ছে আপনার পুরুষ পাখি, পুরুষ, আর এটা হচ্ছে মহিলা পাখি।
জি, মানে পেয়ার মিলেন এখানে
পেয়ার পেয়ার আপনি একদম জোড়া হান্ড্রেড পার্সেন্ট মিলানো।
এত ছোট অবস্থা কিভাবে বলতে পারেন যে জোড়া?
এটা হচ্ছে দেখবেন যে আপনার যেটা পুরুষ পাখি, পুরুষ পাখির মাথাটা থাকে একটু মোটা ধরনের, আর ফিমেলটার মাথা থাকে, মাথা শেপটা একটু চিকন থাকে।
জি জি
আর কিছু কিছু বিষয় আছে এগুলো দেখে আমরা ছোটকালে হচ্ছে মেল ফিমেল কনফার্ম করি।
জি
আর পাখিগুলো খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং অ্যাক্টিভ। আর আপনারা এই পাখির খাবার, তারপর সিরিঞ্জ যা যা লাগে এবং পাখি পালন সংক্রান্ত যে কোনো বিষয় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের ভালো একটা সাজে দিতে পারবো। যে এখন তো মূলত শীতকাল, এই এই বাচ্চাগুলোকে আপনারা কিভাবে রাখবেন, কি খাবার খাওয়াবেন, ডিটেলস আমার কাছে ধারণা পেয়ে যাবেন।
জি জি আচ্ছা দর্শকদের দাম প্রাইসটা বলে দেন।
এটার প্রাইস হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে রিজনেবল প্রাইসে এবং সুস্থ সবল জিনিস আমার কাছে পাবেন। আর যত সাইজ আপনারা ছোট নেবেন তত কিন্তু আপনার জন্য অনেক ভালো।
জি
সেটা হচ্ছে আপনারা ছোটকাল থেকে কিন্তু পাখিগুলোকে আপনার মনের মতো টেম করতে পারবেন, কথা শেখাতে পারবেন।
জি
আর এই পাখির দাম আসলে ভিডিওতে বললাম না, এটা আপনারা ফোন দিলে আপনারা আলোচনার মাধ্যমে জানতে পারবেন। তবে সবচেয়ে কম রেটে যারা চন্দনা খুঁজতেছিলেন তারা আমাকে ফোন দিবেন, আশা করি আমি দিতে পারবো ইনশাল্লাহ।
দেখেন দর্শক কি অ্যাক্টিভ বেবিগুলা মাশাআল্লাহ। এই যে অ্যাক্টিভ বেবিগুলা, এই যে দর্শক অ্যাক্টিভ বেবিগুলা।
পেটে কিন্তু খাবার আছে, তারপর দেখছেন কত অ্যাক্টিভ
আজকে দীপু ভাইয়ের খাবারে আরো ধামাকা কিছু আপনাদের পছন্দের পাখি আছে, যেটা indian ringneck টিয়া পাখি। তবে সর্বনিম্ন প্রাইস আজকে দীপু ভাই দিবে পাখিগুলা। কি বলেন দীপু ভাই?
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দর্শক দেখেন সুন্দর দুটা ringneck টিয়া পাখি আছে দীপু ভাইয়ের খাবারে এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এগুলোর বয়স কিরকম?
এদের বয়স হচ্ছে প্রায় পাঁচ থেকে ছয় মাস।
পাঁচ থেকে ছয় মাস।
জি জি একশো পার্সেন্ট।
এগুলা কি কথা শেখানো যাবে?
যারা আপনারা কিভাবে কথা শিখাবেন, টেম করবেন, আমাকে আপনারা পার্সোনালি দিবেন ফোন, আমি আপনাদের দিলে জানিয়ে দেবো যে এই পাখিগুলো কিভাবে আপনারা টেম করতে চাচ্ছেন, কথা শেখাতে চাচ্ছেন, এটা আমার কাছে ফোন দিলে আপনারা জানতে পারবেন।
জি
আর পাখিগুলো কিন্তু male female hundred percent confirm করা আছে, কিন্তু মেল ফিমেল কনফার্ম আছে।
জি
আপনারা এদেরকে যখন এরা যখন আপনার তেরো থেকে চোদ্দ মাস বয়সে ফুল অ্যাডাল্ট হবে, তখন কিন্তু এদেরকে দিয়ে আপনারা ডিম বাচ্চা করাইতে পারবেন। আর indian ringneck টিয়া পাখি কিন্তু বাংলাদেশে আবহাওয়া খুব সুন্দর, বাসায় ডিম বাচ্চা করে এরা।
জি
আর তার পাখিগুলো খুবই সুন্দর, দেখেন লেজ, বডি ফিটনেস সব ঠিকঠাক আছে, কোনো সমস্যা নাই। আর তার পাখিগুলো আজকে বাংলাদেশের মধ্যে সবচেয়ে রিজনেবল প্রাইসে পাচ্ছেন আপনারা মাত্র তিন হাজার আটশো টাকা জোড়া পাবেন।
নতুন বছর নতুন কিছু করেন একটু কমান দর্শকদের,
এটা দু হাজার পঁচিশ সালের প্রথম ভিডিও আপনার চ্যানেলে, বিধায় আমি মানে একদম মন নরম করে দামটা বলছি, মাত্র আটত্রিশশো টাকা জোড়া, মাত্র।
মাত্র আটত্রিশশো।
মানে জি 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 এদের কিন্তু ভাই ছোট বাচ্চা এক পিসের দামে কিন্তু বাইশশো পঁচিশশো হয়ে থাকে, আর জোড়া পাচ্ছেন মাত্র আটত্রিশশো টাকা। তাহলে ভাবেন কি অফারটা দিছি আজকে।
ভাই অবশ্য দর্শক যদি আমার চ্যানেলের নাম বলে আমি বলি যে একশো টাকা ডিসকাউন্ট করে দেন দর্শকদের।
আচ্ছা ঠিক আছে, আপনি বললেন যান। বাংলাদেশের মধ্যে সবচেয়ে রিজনেবল প্রাইসে সুস্থ সবল এবং কোয়ালিটি সম্পন্ন পাখি মাত্র তিন হাজার সাতশো টাকা জোড়া।
তো দর্শক অবশ্যই আমার চ্যানেলের নামটা বলতে হবে আপনাদের।
জি, osthir pakhi চ্যানেলের নামটা বলতে।
আসলে দর্শক দেখেন এখানে সুন্দর একটা পেয়ার আছে ringneck টিয়া পাখির, বিশাল বড় বিগ সাইজের পাখিগুলা। এগুলোর বয়স কিরকম?
এগুলো বয়স হচ্ছে ভাই তিন বছর উপরে, আগে দুইবার ডিম বাচ্চা করা, সম্পূর্ণ রানিং পেয়ার এগুলো।
আপনার কাছে কি ডিম বাচ্চা করছে?
আমার কাছে একবার ডিম বাচ্চা করার যে খামার থেকে আনছি ওইখানে হলো আর আরেকবার এরা বাচ্চা করছে। আর পাখিগুলো বন্ডিং দেখেন ভাই, কত সুন্দর বন্ডিং, এবং চন্দনা টিয়ার মতো দেখেন বিগ সাইজ। এবং এই পাখিগুলো হচ্ছে একশো পার্সেন্ট আপনার অথেন্টিক আপনার হোম ব্রিডের পাখি, সুস্থ সবল।
জি
এবং যারা চাচ্ছেন যে সামনে আপনার ফেব্রুয়ারি শেষে হচ্ছে এদের আপনার ব্রিডিং সিজন, যারা চাচ্ছেন এখন নিয়ে ডিম বাচ্চা করাবেন তারা নিতে পারেন। আর এই পাখিগুলো কিন্তু ভাই চারটা থেকে পাঁচটা ডিম দিয়ে থাকে।
চারটা থেকে পাঁচটা।
জি, এবং এদের ছোট যে বেবি গুলো আছে এই বেবির দামই কিন্তু পার পিস পঁচিশশো হয়ে থাকে, ঠিক আছে।
জি
আর পাখিগুলো দেখেন বন্ডিংটা দেখেন, আর গায়ের গ্লেসিং কত সুন্দর, সুস্থ সবল এবং দেখতে মাশাআল্লাহ কত সুন্দর।
ছোট্ট করে বলে দেন যাতে দর্শকরা নিতে পারে। এটা একটা
এই পাখিগুলো হচ্ছে আজকে খুবই রিজনেবল। আজকে আমি প্রথমে বলছি ভাই, দুই হাজার পঁচিশ সালের প্রথম ভিডিও আপনার চ্যানেলে, মাত্র সাড়ে চার হাজার টাকা দিয়ে দিলাম যান, মাত্র চার হাজার পাঁচশো টাকা জোড়া।
মাত্র সাড়ে চার হাজার টাকা।
আপনার নাম বললে যান আরো এক এক আরো একশো টাকা কম, মাত্র চুয়াল্লিশশো টাকা।
এই দর্শকরা এই পাখিগুলো কি খাওয়াবে যেগুলোতে ব্রিডিং করাবে,
এদেরকে আমরা প্যারট মিক্স খাবার আছে আপনার, তাছাড়া আপনার ওই পাকা মরিচ, ছোলা বীজও খাওয়াতে পারেন, তারপর হচ্ছে আপেল, পেয়ারা টেরা, যত ফল ফল মোট সব ধরনের ফল ছড়িয়ে রাখে থাকে। আপনি নিয়ে আপনার বাসায় নেওয়ার পরে সপ্তাহখানেকের মধ্যে আপনার বক্স লাগিয়ে দিলে এরা আপনার আশা করা যাচ্ছে বিশ পঁচিশ দিনের মধ্যে ডিমে চলে আসবে ইনশাল্লাহ। করতেছে, জি জি বেকিং করতেছে, আপনার পনেরো বিশ দিনের মধ্যে ডিমে চলে আসবে ইনশাল্লাহ।
মেকিংও করতেছে। আসলে দর্শক দেখেন এখানে আতা গাছের তোতা পাখি বসে রয়েছে দুইটা সুন্দর ভাবে। বয়স কিরকম দীপু ভাই?
এদের বয়স হচ্ছে প্রায় আড়াই বছরের মতো।
আড়াই বছরের মতো।
জি জি, সম্পূর্ণ রানিং ভাই।
এগুলো কি এখন রানিং নাকি? সম্পূর্ণ রানিং।
জি জি,
এগুলা ডিম বাচ্চা করে কতদিনে?
এগুলো হচ্ছে আপনার আহ তেরো থেকে চোদ্দ মাস বয়স হলে এগুলো সম্পূর্ণ রানিং হয়ে যায়।
আপনি কি ডিম বাচ্চা করাইছেন একবার এগুলা দিয়ে?
জি জি, আগে ডিম বাচ্চা করাইছি এবং হচ্ছে আবার এই সামনে ডিম বাচ্চা করবে। আর এই পাখিগুলো কিন্তু বাংলাদেশে কোনো জায়গায় এখন আপনারা কিন্তু পাবেন না।
এগুলা কি ডিম বাচ্চা গ্যারান্টি দিচ্ছেন আপনি?
একশো পার্সেন্ট আমার প্রত্যেকটা পাখি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
জি। তো এই পাখিগুলো দিয়ে শুধু ব্রিডিং করানো যাবে, কথাবার্তা তো শেখানো যাবে না।
না না, আপনারা হয়তো অনেকে জানেন না, আজকে আমি এই বিষয়টা বলি, টিয়া পাখি কিন্তু বেশি বয়স হয়ে গেলে, মানে এক বছরের বেশি বয়স হয়ে গেলে ওই পাখিগুলো দিয়ে কিন্তু আর কথা শেখানো সম্ভব না।
জি
শুধু হচ্ছে আপনার ব্রিড করানোর কাজে লাগে। আর এই পাখিগুলো কিন্তু আপনার খুবই রেয়ার বর্তমান।
জি
এগুলা মানে কোনো ব্রিডারের কাছে, কোনো হাটে বাজারে কোনো জায়গায় পাবেন না যে আমি মানে দুই একটা জোড়া খুব কষ্ট করে নিয়ে আসছি। আর এদের কিন্তু ভাই মেল ফিমেল কেনাটা কিন্তু খুবই সোজা।
জি
যেরকম আপনার যেটা ঠোঁট লাল ওইটা কিন্তু হচ্ছে পুরুষ পাখি, আর ফিমেলটা যেটা কালো ঠোঁট দেখতেছেন ক্যামেরার সামনে আছে, এটা কিন্তু ফিমেল। এদের মেল ফিমেল চেনাটা খুবই সোজা। আর এরা কিন্তু চারটা থেকে পাঁচটা ডিম দিয়ে থাকে। আর এদের প্রাইস আজকে খুবই রিজনেবল থাকবে, মাত্র আটচল্লিশশো টাকা জোড়া, শুধু আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে।
আটচল্লিশশো।
জি জি, মাত্র আটচল্লিশশো টাকা জোড়া। আপনার অস্থির পাখি চ্যানেলের পক্ষ থেকে শুধু পাবেন এই অফারটা, মাত্র আটচল্লিশশো টাকা জোড়া পাবেন। কথা বলে, জি জি, কথা বলে ভাই।
দুই কথা বলে পাখিটা, কয়টা কথা বলতে পারে?
এটা মিঠু বলে, তারপর হচ্ছে তোমার নাম কি, সালাম দেয়, তারপর মুরগির ডাক, বিড়ালের ডাক, হাঁসের ডাক, এবং বিভিন্ন ডাকাডাকি করে।
মিঠু,
মিঠু
আমরা দর্শকের ট্রাই করি, এই কথা শোনানো যাচ্ছে না আপনাদেরকে।
মিঠু।
মিঠু,
এটা ভাই একটা সমস্যা, সেটা হচ্ছে ক্যামেরা দেখলে কথা বলতে চায় না। আমার কাছে কথা বলার ভিডিও আছে, আপনি যারা নিবেন আমি আপনাদের কথা বলার ভিডিও দিতে পারবো।
এই যে টেম নাকি পাখিটা?
এটা টেম ছিল, সময় না দেওয়ার কারণে টেমটা নষ্ট হয়ে গেছে ভাই।
টেমটা নষ্ট হয়ে গেছে।
জি জি,
মাশাআল্লাহ, ছেলে নাকি পাখিটা?
এটা আশা করা যাচ্ছে, এটা তো গত বছরকার বাচ্চা, আশা করা যাচ্ছে পুরুষ হবে ভাই এটা।
ছোট্ট করে বলে দিন যাতে দর্শকরা নিতে পারে।
এটা আপনার এগারো হাজার টাকা রাখা যাবে। এটা আপনার খুব সুন্দর কথা বলার ভিডিও আছে আমার কাছে, এবং যারা কথা শুনে নিতে চান আমার সেটা বা এসে দেখে শুনে নিতে পারবেন। আর যাদের কথা বলার ভিডিও লাগবে, ভিডিও আছে, আমি ভিডিও দিতে পারবো, সমস্যা। এটা এগারো হাজার টাকা পড়বে আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে।
ভাইয়ের দামটা একটু বেশি হয়ে যায়, একটু কমায় নেন,
ভাই এটা যে সুন্দর কথা বলে, এটা কথা বলার যে কোয়ালিটি, এটা দাম অন্য হলে চোদ্দ হাজার টাকা। যাই হোক আমি দশ রাখতে পারবো আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে।
দশ টাকা করে কথা শুনে নিতে পারবে।
একদম কথা সামনাসামনি শুনে, ভিডিও আছে, সমস্ত কিছু দেখে তারপর নিবেন।
মাশাআল্লাহ। দর্শক, এই সুন্দর পাখিগুলো যদি পছন্দ হয় অবশ্যই দীপু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো দর্শক, এতক্ষণ আপনারা দীপু ভাইয়ের খামারের দীপু ভাইয়ের সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা দেখলেন এতক্ষণ ধরে। আর এখন আমরা দীপু ভাই থেকে জানবো এগুলো কিভাবে আপনারা কালেক্ট করবেন দীপু ভাইয়ের কাছ থেকে। দীপু ভাই, দর্শক আপনার কাছ থেকে কিভাবে পাখিগুলো কালেক্ট করতে পারবে?
জি ভাই, এটা হচ্ছে আগে আগে যে ভিডিও গুলো করতাম বরাবর একই নিয়ম আপনার ডেলিভারি প্রসেসিং। ঢাকার ভিতরে হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, শুধু হচ্ছে ডেলিভারি চার্জটা অগ্রিম আপনাদের পেমেন্ট করতে হবে। তারপর পাখির টাকা আমাদের ডেলিভারি রাইডার যাবে, ওনার হাতে দিয়ে দিবেন। আর আমরা কিন্তু বাংলাদেশের মধ্যে সবচাইতে খুব দ্রুততম সময় কিন্তু ডেলিভারি গুলো করে থাকি, চব্বিশ ঘন্টা না বারো ঘন্টা না, পেমেন্টের সাথে সাথে।
জি
যাই হোক, ওই ঢাকার ভিতরে আপনারা ওই ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আগে, পাখির টাকা আপনার হাতে পর পরে। ঢাকার বাইরে হচ্ছে সম্পূর্ণ ডেলিভারি চার্জ এবং পাখির টাকা দিয়ে দিলে আমরা এগুলা পরিবহন বাসের মাধ্যমে সাথে সাথে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চৌষট্টি জেলা থেকে পাখি দিতে পারবেন।
জি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে কিরকম?
ঢাকার বাইরে ডেলিভারি চার্জ ম্যাক্সিমাম পাঁচশো টাকা, তবে কিছু জায়গায় ছয়শো হয়ে থাকে যেগুলো কাউন্টার আশেপাশে নাই। আর ঢাকার ভিতরে আমরা তিনশো থেকে চারশো টাকার মধ্যে চার্জ আর কি ডেলিভারি চার্জ।
আর দীপু ভাই, নতুন বছরে নতুন ভিডিও উপলক্ষে আমার দর্শক যারা এত এতদিন আপনার কাছ থেকে পাখি কিনছে বা যারা সামনে কিনবে বা যারা এখনো কিনে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি আসলে পাখি জিনিসটা হচ্ছে প্রায় শৌখিনতার বিষয়।
জি
আমি সবসময় চেষ্টা করি, আমি যত যতদিন যাবত ব্যবসা করতেছি আপনাদের আমি যথেষ্ট মন থেকে ভালোবাসি এবং সম্মান করি। কারণ যারা মানে প্রবাস থেকে অর্ডার করে, ঢাকার বাইরে থেকে অর্ডার করে, ঢাকার ভিতর থেকে, সবাই কিন্তু বিশ্বাস করে কিন্তু অর্ডার করে যে শখের জিনিস আমি আমার ছেলে মেয়ের জন্য এবং আমার নিজের জন্য শখের বসে একটা জিনিস কিনবো। আমি সবসময় চেষ্টা করি আপনাদের অথেন্টিক জিনিস দেওয়ার জন্য এবং ভালো মানের জিনিস দেওয়ার জন্য। আর সবাই আমাকে অত্যন্ত খুব ভালোবাসেন এবং সম্মান দেখান। আমি সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতেছি এবং আমার ব্যবসায়িক আপনার যেন মঙ্গল হয়, আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি, সবার কাছে দোয়া এবং প্রার্থনা কামনা করতেছি। আর আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমার কামনা।
ভাই, ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করে দেবেন।
আমার নাম্বারটা হচ্ছে zero one nine two nine four seven two five three six. এটা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এবং প্রবাস থেকে এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ খুঁজে পাবেন। ভিডিও কলের মাধ্যমে আপনার অর্ডার কনফার্ম করতে পারবেন পাখি দেখে শুনে।
আর আজকে যে কোনো পাখি অর্ডার করলে একশো টাকা ডিসকাউন্ট করে দিবেন
আজকের দিনের জন্য জানা আপনি বলছেন বস,
আজকে দিনের জন্য না, মানে এই ভিডিও থেকে যারা যারা ফোন দিবে আপনাকে, যে কোনো পাখির জন্য অর্ডার করবে ভিডিও দেখে একশো টাকা করে ডিসকাউন্ট চ্যানেল নাম বলে।
আচ্ছা আমার আমার বস যেহেতু বলছে আমি বসের কথা ফালাইতে পারি না, আমি জানা আমি আমার বসের কথা শুনে আপনারা এই ভিডিও থেকে যারা পাখি মানে যে রেট দিয়ে আছে ওই রেট থেকে আপনারা একশো টাকা কমে পাবেন।
ঠিক আছে দীপু ভাই, এতক্ষণ ধরে আপনার সুন্দর সুন্দর পাখিগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ।